বিনা হিসাবে জানাতে যাওয়ার কোন আমল আছে কিনা যদি কোনো ব্যক্তি আল্লাহ তাওয়াক্কুল করে ভরসা করে এত বেশি করে এত বেশি ভরসা করে যেই যে ভরসার কারণে তিনি তার অসুস্থতায় বিপদে আপদে শুধু আল্লাহর উপরেই তাওয়াক্কুল করেন বাহ্যিক বৈধ এবং জায়েজ বিভিন্ন মাধ্যম বা উপকরণ দিয়ে তিনি মুক্তি লাভের চেষ্টা না করে ইমানের সর্বোচ্চ শেখরে যিনি আশীন হতে পারেন এই লেভেলের আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা যদি কারোর থাকে তাহলে সেক্ষেত্রে সেই শ্রেণীর মানুষদের বিনা হিসাবে জান্নাতের কথা হাদিসে বলা হয়েছে একাদিসে নবী সাল্লাল্লাহু সত্তর হাজার মানুষের কথা বলেছেন বিনা হিসাবে জানাতে যাবেন এই টাইপের এই শ্রেণীর আপার ক্লাসের মানুষ এর বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা

অনেকেই নিজের মনের বিরুদ্ধে একটা জিনিস হলো একটা চাইলাম হলো না একটা কথা বললাম হলো না তখনই মেজাজটা গরম হয়ে যায় এটাই হলো সবরের টাইম ইটস টাইম ফর সবর অতএব এই টাইমে কি করতে হবে ধৈর্যের চেষ্টা করতে হবে অনেক সময় অনেক মানুষ আছে দেখবেন খুব ভালো মানুষ কিন্তু যখনই তার মনের বিরুদ্ধে কিছু হয় চাওয়ার বিরুদ্ধে কিছু হয় তার কথা বিরুদ্ধে কিছু হয় বলে গেছে একটা হইল আরেকটা চাইলো একটা হইলো আরেকটা তখনই তার মাথা গরম হয়ে যায় এর নাম বেসবর এর নাম অধৈর্যশীল কঠিন সময় মেজাজটা আগুন হওয়ার মতো ব্যাপার হট হওয়ার মতো ব্যাপার হ্যাঁ মাথা রক্ত উঠার মতো ব্যাপার কিন্তু ঠান্ডা মাথা সে সামাল দেয় নিয়ন্ত্রণ হারা হয় না এরকম সবর করতে পারলে এমনকি কেউ পাপের কাজ করতে পারে কিন্তু করে না এই যে সবর করলো ভালো কাজ করতে কষ্ট হয় তারপরে সে করলো এই যে সবর করলো তিন প্রকার সবর ভালো কাজ করতে গিয়ে সবর মন্দ কাজ ছাড়তে গিয়ে সবর ছাড়াটা কঠিন কাজ না সবর করতে হয় সবাই চায় সবাই করে কিন্তু একজন করে না সে সবর করে আর বিপদে মনের বিরুদ্ধে কিছু হলে কষ্টে সবর এই সবর যারা করে আল্লাহ তালা তাদের যে বিনিময়টা দিবেন কি আমাদের ময়দান এটা হিসেব হিসাব করে দিবেন না বিনা হিসাবে দিবেন সিগারেট বিক্রি করা কি হারাম যারা বিক্রি করে ইসলামে তাদের শাস্তি কি যে জিনিস পান বা আহার করা হারাম বা না সেটার বিক্রি করাও নাজায়জ এবং গুনা কারণ এই বিক্রির মধ্য দিয়ে সে হারাম বা নিষিদ্ধ বা নাজায়জ বা মাকরু বিষয়টি অন্য কাউকে গ্রহণ করতে সহযোগিতা করা হয় এই জন্য শরীয়তে যেটা পান করা যেটা খাওয়া হারাম ওইটা কেনাবেচা করাটাও হারাম সেটার ব্যবসা করাটাও হারাম যেটা পান বা খাওয়া হালাল সেটার ব্যবসা করা কেনাবেচা করাটাও হালাল এই জন্য সিগারেট মানুষের শরীরকে ধ্বংস করে আল্লাহ সুমাতালা বলেছেন ওলা তুল কবি এই দিক তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এটা নিশ্চিত ধ্বংস ডেকে আনে এর কোন বাহ্যিক উল্লেখযোগ্য উপকারিতা নেই বললে চলে ক্ষতি বহুবিধ এবং ভয়ঙ্কর আর এর বাইরেও আরো বিভিন্ন নস কোরআন এবং হাদিসের ভাষ্যের আলোকে সারা বিশ্বের সকল ওলামায়করামী একমত যে ধূমপান করা বা সিগারেট খাওয়া এটা জায়েজ কোনো কাজ নয় সরিয়া দৃষ্টিকোণ থেকে না বেচা করাটাও এখন কেউ যদি এটা বেচা করে তাহলে হারাম উপার্জনকারীর যে শাস্তি হারাম উপার্জনকারীর দেহ জান্নাতে যাবে না তার দোয়া কবুল হবে না এবাদত কবুল হবে না এই অপরাধগুলোর যে দায় সেটা তাকে বহন করতে হবে এই জন্য একজন দোকানদার তিনি এ আইটেম রাখবেন না প্রয়োজনে তার দোকানে লিখে দিবেন যে আমি এই জিনিসটি বিক্রি করি না তাতে যদি কিছু কাস্টমার কম হয় হবে আল্লাহর জন্য এতটুকু স্যাক্রিফাইস তাকে করতে হবে